আজকে আমরা মজলুম, আজকে আমরা অনেক সময় কথা বলতে আমরা বাধার সম্মুখীন হই, চলাফেরা করতে গিয়ে বাধার সম্মুখীন হই, উঠা বসা করতে গিয়ে বাধার সম্মুখীন হই, বক্তব্য দিতে গিয়ে আমরা বাধার সম্মুখীন হই, ওয়াজ করতে গিয়ে বাধার সম্মুখীন হই, মাহফিল করতে গিয়ে আমরা বাধার সম্মুখীন হই। যারাই বাধা দেয়, যারাই আমাদেরকে আঘাত করে, যারাই আমাদেরকে টর্চার করে, যারাই আমাদেরকে হুমকি আর মামলার ধমকি দেয়, এদের দুনিয়াতে বিচার না হইল ঠিকই মারা যাওয়ার পরে বিচার অবশ্যই, জোরে বলেন না, হবে কি হবে না? অবশ্যই হবে। ও দুনিয়ার মুসলমানেরা, ও বিশ্ববাসীরা, শুনে রাখো, জালেম কখনো জুলুম করে পার পাবে না। হয়তো এই জীবনে জুলুমের স্বাদ বিচার সে পাবেই, আর এই জীবনে না পাইল আখেরাতের জীবনে, কবরের জীবনে, হাসরের জীবনে, ফুলসিরাতের জীবনে, মিজানের জীবনে, সর্বশেষ আল্লাহর কাঠগড়ায় দাঁড়িয়ে তাকে বিচারের সম্মুখীন হতে হবে। আমরা আজকে চতুর্দিক থেকে মজলুম, আমরা আজকে চতুর্দিক থেকে মজলুম। যারা আমাদের উপরে ছুরি ঘুরায়, যারা আমাদেরকে আমাদের উপরে ছুরি ঘুরায়, যারা আমাদেরকে সুদ, ঘুষ, মিথ্যা, দুর্নীতি, দেশ লুণ্ঠন, দেশের টাকা বিদেশে পাচার, এই সমস্ত কথা বলতে গিয়ে আমাদেরকে যারা বাধা দেয়, এই সমস্ত মানুষকে অবশ্যই আল্লাহর ইনসাফি কাঠগড়ায় দাঁড়িয়ে জবাব দিতে হবে। আমরা তো উলামায়ে কেরাম, আমরা আমাদের কাজ হইল মানুষকে সতর্ক করা, মানুষকে বুঝানো কোনটা হালাল কোনটা হারাম, কোনটা জায়েজ কোনটা না জায়েজ, কোনটা সঠিক কোনটা অসঠিক, কোনটা বৈধ কোনটা অবৈধ, কোনটা সত্য সঠিক আর কোনটা দুর্নীতি। এই বিষয়গুলো আমাদেরকে আমরা বুঝানো, এটা হচ্ছে মানুষের মানুষকে বুঝানো, এটা আমাদের জিম্মাদারি। এই বুঝাইতে গিয়া, জিম্মাদারি আদায় করতে গিয়া যারা আমাদেরকে বাধা দিবে, যারা আমাদের কণ্ঠ স্তব্ধ করে দিবে, যারা আমাদেরকে কণ্ঠ নিচু করতে বলবে, এরাই একসময় জালেম হিসাবে আল্লাহর কাঠগড়ায় দাঁড়িয়ে জবাব দিতে হবে। আপনি দেখেন, আপনি দেখেন, হিসাব করেন, আপনি যদি হিসাব করে দেখেন, মাত্র চার এবং চার বৎসরের ব্যবধানে, মাত্র চার বৎসরের ব্যবধানে আফগানিস্তান অনেক দূর এগিয়ে গিয়েছে।
আর পঞ্চাশ ষাট বছর স্বাধীন স্বাধীন রাষ্ট্র হিসাবে আমরা পেলাম। পঞ্চাশ বছর অতিক্রম হয়েছে আমাদের দেশ স্বাধীন হয়েছে, অথচ আমরা এখনো উন্নত রাষ্ট্র গড়তে পারি নাই। কেন? এর পিছনে সবচেয়ে বড় বাধা হচ্ছে দুর্নীতি। সবচেয়ে বড় বাধা কি? দুর্নীতি। লক্ষ লক্ষ টাকা বিদেশে পাচার হয়, লক্ষ লক্ষ টাকা দেশ থেকে নিয়ে পালিয়ে চলে যায়, লক্ষ লক্ষ কোটি কোটি বিলিয়ন বিলিয়ন টাকা দিয়ে বিদেশের মাটিতে বাড়ি বানায়, বিদেশের মাটিতে গাড়ি কিনে, বিদেশের মাটিতে জমি কিনে, বিদেশের মাটিতে দালান কোঠা তৈরি করে। ও আমার দুস্থ আহবাব মুরব্বিয়ানে কেরাম, এই সমস্ত টাকা কার? এই সমস্ত টাকা হলো বাংলাদেশের আঠারো কোটি জনগণের টাকা। বাংলাদেশের আঠারো কোটি জনগণের মেহনতি মজদুরিদের, রিক্সা চালক, ভ্যান চালক, দিন মজুরের গাম জড়ানো টাকা, এই ট্যাক্সের টাকা আমার আপনার পকেট থেকে কাইটা নিয়ে যে যায়, এই টাকা দিয়েই তারা আমাদের অগুচরে, আমাদের আড়ালে তারা কানাডায়, আমেরিকায়, লন্ডনে, ব্রিটেনে, ফ্রান্সে, জার্মানিতে, ইতালিতে তারা বাড়ি বানায়। যারা বাড়ি বানায়, যারা এই সমস্ত জিনিস করছে, যারা দুর্নীতি করছে, এই দুনিয়াতে পার পেল, আখেরাতের জীবনে পার পাবে না ইনশাআল্লাহ। আল্লাহ তাদেরকে ধরবেন, আল্লাহ তাদেরকে ধরে ছাড়বেন। দেখেন না, দেখেন না, একজন পনেরো লক্ষ টাকার ছাগল কিনতে গিয়ে ধরা খাইছে, তার বাবা মা ভাই বোন কে কোন জায়গায় কি করেছে সব প্রকাশ পাইতেছে। পাইতেছে কি পাইতেছে না? জোরে বলেন, পাইতেছে না? সব প্রকাশ পাইতেছে। আরেকজন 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 পুলিশের সর্বোচ্চ কর্মকর্তা ছিল, তার বিষয়টাও আস্তে আস্তে প্রকাশ পেয়েছে। এখন শেষ পর্যন্ত যখন বুঝলো যে দেশে থাকলে তো আমাকে সরকার, রাষ্ট্র আমাকে জেলের ভিতরে ঢুকাবে, তো এই ভয়ে সব কিছু নিয়ে পরে দেশ ছাড়তে বাধ্য হয়েছে। তো মাহতারাম মুরব্বিয়ানে কেরাম, যুবক ভাইরা, কোথায় কোথায় অনেক দূর চলে গিয়েছি। আমি যেটা বলতে চাইতেছি, আমার দুর্নীতি, আমার ঘুষ, আমার সুদ, এই কারণে আল্লাহর কাঠগড়ায় আমাকে জবাব দিতে হবে কি হবে না? জোরে বলেন না, হবে কি হবে না? এজন্যই রসুল বলেন, قال رسول الله صلى الله عليه وسلم اتق الله حيثما كنت واتبع السيئة الحسنة تمحها وخالق الناس بخلق حسن। রাসূল বলেন, ও আমার উম্মতেরা, ইত্তাকিল্লাহ হাইথুমা কুনতা, তুমি যখন যখন যেখানে থাকো, যেই অবস্থায় থাকো, সদা সর্বদা তুমি আল্লাহকে ভয় করো। কাকে ভয় করব? সদা সর্বদা তুমি আল্লাহকে ভয় করো। ওয়াতবি'is সাইয়্যাতাল হাসানাতা তামহুহা, শয়তানের ধোকায় পড়ে, নফসের ধোকায় পড়ে যদি তুমি গুনাহ করে ফেলো, সাথে সাথে একটা নেক আমল কইরা নাও। নেক আমল করার কারণে আগে যে গুনাহটা করেছো, এই গুনাহটা নেক আমল মিটাইয়া দিবে। রাসূল বলেন, ওয়া খালিকিন নাস বিখুলুকিন হাসানিন, আর সদা সর্বদা তুমি মানুষের সাথে উত্তম আচরণ করো, ভালো আচরণ করো। শুনে রাখো, শুনে রাখো, শুনে রাখো, ভালো আচরণ তোমার দুনিয়াতে বাকি থাকবে, খারাপ আচরণ ও তোমার দুনিয়াতে বাকি থাকবে। যদি তুমি ভালো আচরণ করে মারা যাও, আজীবন তোমাকে মানুষ স্মরণ করবে। আর খারাপ আচরণ করে দুনি তুমি দুনিয়া থেকে বিদায় হয়ে যাও, সারা জীবন তোমাকে মানুষ গালি দিবে, লানত করবে, অভিশাপ করবে। এরকম মানুষ আছে না নাই? ভালো আচরণ কইরা গেছে, উত্তম আচরণ কইরা গেছে, মারা গিয়েছে, কিন্তু সারা জীবন মানুষ তাকে স্মরণ করতেছে। আর খারাপ আচরণ কইরা, নাফরমানি, টাউট বাটফারি কইরা, দুই নম্বর কইরা মারা গিয়েছে, এখন মানুষ তার নামটাও মুখে নিতে চায় না। এরকম মানুষ আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? অসংখ্য অগণিত মানুষ আছে, নাম নেওয়া মাত্রই থুতু ফেলে। অপর পক্ষ আরো দুইজন আছে, এরা বলে, আরে তুমি আর মানুষ আর নাম নেওয়ার মানুষ পাইলে না। এরকম আছে না নাই? তুমি আর নাম নেওয়ার মানুষ পাইলে না, অমুকের নাম নিলাম। আর উত্তম আখলাক, ভালো চরিত্র করে গিয়েছে, ভালো অবদান রেখে গিয়েছে, সমাজের সমাজের মানুষের জন্য কাজ করেছে, দেশের মানুষের জন্য কাজ করেছে, মানবতার জন্য কাজ করেছে, এই মানুষের নামটা মানুষ আজীবন স্মরণ করে, শ্রদ্ধার সহিত স্মরণ করে। শ্রদ্ধার সহিত স্মরণ কইরেও শেষ নয়, মানুষ তার জন্য নামাজের পরে দোয়া করে। এরকম মানুষ সমাজে আছে না নাই?
আল্লাহ তাআলা আমাদেরকে এই সমস্ত নেককার, আল্লাহওয়ালা, ভদ্র, সভ্য, আখলাকওয়ালা, চরিত্রওয়ালা মানুষের অন্তর্ভুক্ত হওয়ার তৌফিক দান করেন, আমিন বলেন।